আমার নাম মোহাম্মদ আবুল কাশেম। আমি বর্তমানে সিলেট সদর উপজেলার পূর্ব বাইশটিলার বাসিন্দা হয়ে আছি। আমি প্রায় 50 বছর যাবত সিলেটে আছি। আগে খুব ভালো ছিলাম। তো কিছুদিন আগে, বাক্কা 15-20 বছর আগে আমার ওয়াইফ ক্যান্সার হয়েছিল। উনি 2016 সালে মারা যান। মারা যাওয়ার পর থেকে তখন আমি আর বাসা ভাড়াতে থাকতে পারতেছি না। তখন আমার এক বন্ধু আমাকে বলল, "ঠিক আছে, তুমি যখন থাকতে পারো না, আমার একটু জায়গা আছে, ওই জায়গায় গিয়ে তুমি আপাতত থাকো, পরে দেখা যাবে কি করা যায়।" এইভাবে আমি চলতে আছি। যাক, তারপর আমারও নিজের রোগে আক্রান্ত করলো, যে আমার মাথায় আঘাত করলো, কিসের জানি না, আমার মরার পর, তারপর কোমরে ব্যথা, দুই হাঁটুতে পানি জমে গেছে, যে কাজও করতে পারি না, বা কাজে গেল কেউ আর পরের দিন নেয় না, যে উনি কাজ করতে পারে না, কি জন্য কাজে নিয়ে আসবো? ও বলল, "না, তুমি আর আইসো না।" তো 60 টাকার জায়গা 5 টাকা দিয়ে 100 টাকা বলন দিয়ে বিদায় করে দিয়ে শেষ, এরকম ভাবে আছি। এখন বর্তমানে কেউ কাজেও নেয় না বা কোনো কাজও করতে পারি না। বর্তমানে খুব কষ্টের মধ্যে আছি, যে কোনোদিন দেখা যায় যে না খাইয়েও দিন যাপন করতে হয়, কি করব? আমার এক ছেলে এক মেয়ে, মেয়েটা বিয়ে দিয়ে দিছি, চলে গেছে। আর এক ছেলে ছিল, উনি এসে বিয়া কইরা আমার সাথে আলাদা অন্য জায়গায় চলে গেছে, শ্বশুর বাড়িতে থাকে। কিছুদিন আগে, প্রায় 1 মাস আগে আর কি, একটা শিলাবৃষ্টি ছিল, আপনারা তো জানেন যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে আমার ঘরটা একবারে সম্পূর্ণ শেষ। যে অবস্থা থাকতাম, ঘরটা একবার নষ্ট হয়ে গেছে, যে রাতে যে মেঘ এলে যে ঘরে থাকবো, এলা কোনো সিস্টেম নাই। তা আমি লাগা ঘরের পাশের ঘরে, এইবার কোনোদিন এক ঘর, কোনোদিন আরেক ঘর, এইভাবে আমার দিন যাপন করি আর কি। কি করব, মেঘ আসলে থাকাই যায় না ঘর, সারা ঘরে বৃষ্টি পড়ে, এই অবস্থা। যে চুলাটা রান্না করে খাইতাম, ওই চুলাটাও ভাঙ্গিয়া টিলা ধসিয়া পইরা চুলা নষ্ট হয়ে গেছে। কিন্তু এখন রান্না বান্না করা সম্ভব হয় না। আর রান্না করবো কি, রুজি রোজগারও নাই, কিছু থাকে না ঘরো, রান্না না করে। তাহলে আপনাদের কাছে আমার একটা আকুল আবেদন, আমাকে একটু একটু থাকার ব্যবস্থা করে দেন, আমি আর কিচ্ছু আপনাদের কাছে চাই না। ভারী কিছু কাজ করতে পারি না, ওজন হইলে আমার কোমরে আঘাত লাগে, মাথায় আঘাত লাগে, পায়ে তো শেষ, পায়ে তো মনে করেন যে পানি জমছে, একটু কষ্ট হয়, সোজা হইতে দাঁড়াইতে পারি না, পায়ের বেদনা করে। এখন আমাকে যদি আপনারা কেউ ঘরে বসে কোনো কাজ করা, হালকা কোনো কাজ থাকে দেন। আমি চাই না যে কেউ আমাকে ডেলি নিত্যদিন আমাকে টাকা পয়সা দোক, আমি খাই, বসে বসে খাই, তা না। আমাকে যে আমি কাজ করে খাইতে রাজি, তবে এখন যে বাড়ির কাজ করতে পারি না, এটা বড় সমস্যা, আর কিছু না। আর যতদিন আমি আছি, আমি কাজ করে খাইতে চাই। আমার যখন শক্তি কুলায় না, তারপরও চাই আমি কাজ করে খাই। কাজ করে খাইলে ভালো। আমিও জানি যে কে আমাকে প্রত্যেক দিন দিবে।
তো বেটার যে কষ্ট কররা, এর মাঝে বেটারে মেঘে বৃষ্টিয়ে হিলে অবস্থা খারাপ করে দুয়ারো। এর মাঝে বেটারে নিয়া আমরা ঘরো শুয়াইয়া রাখছি। কোনো উপাস দেখিয়া বেটারে আমরা ঘরো নিয়া পড়ার সময় ভাত মাছ খাওয়াই, আমরা খেয়াল নজর রাখি।
বেটার অবস্থা ভালা না, ভালা না। আপনারা যদি তোরা সাহায্য করইন, তে আমরারও সুন্দর লাগবো, আমরাও ভালা পাইলাম। এটা দয়া করইন আপনারা। যদি আপনারা দয়া করইন, বেটার বাচ্চা কাচ্চা নাই, বুড়া কালো যদি শান্তি বেটা ঘরর তলখানো মরইন, তাও এটা সুন্দর নায়নি? আপনারা যদি সাহায্য করইন।